আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থী ও চাকরি প্রত্যাশী বন্ধুরা, আমাদের আজকের আলোচনায় থাকছে বিভিন্ন চাকরির নিয়োগ পরীক্ষায় বারবার আসা কিছু গুরুত্বপূর্ণ MCQ প্রশ্ন। নিয়মিত এরকম শিক্ষামূলক ভিডিও এবং চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি সম্পর্কে আপডেট জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। চট্টগ্রামের নাম ইসলামাবাদ কে রাখেন? সঠিক উত্তর হবে শায়েস্তা খান রাখেন। বাংলাদেশের কপিরাইটের মেয়াদ কত বছর? সঠিক উত্তর হবে 60 বছর। বিজ্ঞান শব্দের যুক্তবর্ণের সঠিক রূপ কোনটি? সঠিক উত্তর হবে জ যোগ নিয়। বেগম রোকেয়ার জন্মস্থান কোন জেলায়? সঠিক উত্তর হবে রংপুরে। চলিত রীতিতে সর্বনাম ও ক্রিয়া কেমন হয়? সঠিক উত্তর হবে সংক্ষিপ্ত হয়। ব্যাকটেরিয়া কি? ব্যাকটেরিয়া হলো একটি অণুজীব। বঙ্গবন্ধু রেল সেতু কোন নদীর উপর নির্মিত? সঠিক উত্তর হবে যমুনা নদী। যুক্তরাষ্ট্রের বাজারে তৈরি পোশাক রপ্তানিতে শীর্ষ দেশ কোনটি? সঠিক উত্তর হবে চীন। সুন্দরবন সংলগ্ন দেশের কতটি জেলা রয়েছে? 5টি জেলা রয়েছে। 1 টেরাবাইট সমান কত? সঠিক উত্তর হবে 1024 গিগাবাইট। দেশের কোন জেলায় সবথেকে বেশি চুনাপাথর মজুত রয়েছে? নওগাঁ জেলায়। বাংলাদেশ কত সালে জাতিসংঘের সদস্য পদ লাভ করে? সঠিক উত্তর হবে 1974 সালে।